সাক্ষাৎ করার জন্য। সেখানে স্বাভাবিকভাবে দেশের মধ্যে যে রিলেশনশিপগুলো আছে, বিশেষ করে ট্যারিফ নিয়ে, যে একটা বড় ট্যারিফ আমরা বাংলাদেশের উপর দিয়েছে, সেটার উপর দীর্ঘ আলোচনা হয়েছে যে এই ট্যারিফ বাংলাদেশ কিভাবে হ্যান্ডেল করবে। তো বিএনপির পক্ষ থেকে আমাদের মতামত জানতে চেয়েছে ট্যারিফের ব্যাপারে, এবং আমরা এই ব্যাপারে সরকারের সাথে সহযোগিতা করে ট্যারিফের ব্যাপারে আমেরিকার সাথে যে ইস্যুটা আছে, এটার একটা সলিউশন করা দরকার। এই আলাপটা হয়েছে, গুরুত্বপূর্ণ আলাপ এটা, কারণ বাংলাদেশের ট্যারিফ যদি ওখানে উচ্চ মূল্যের ট্যারিফ যদি ওখানে বাড়িয়ে দেওয়া হয়, তাহলে তো আমাদের গার্মেন্টসের রপ্তানি চরম ক্ষতিগ্রস্ত হবে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। আমরা বিএনপি সরকারের সাথে এই বিষয়ে কাজ করব এবং সহযোগিতা করব যাতে ট্যারিফের ব্যাপারটা একটা সুষ্ঠু সমাধান হয়।
এটা একটা দিক। আরেকটা হচ্ছে স্বাভাবিকভাবে বাংলাদেশের নির্বাচন, আগামী দিনের নির্বাচন এবং এই ক্ষেত্রে আমাদের বিএনপির প্রস্তুতি সহ আমাদের মতামত এবং তারেক রহমান সাহেবের বৈঠকটা অ্যাপ্রিসিয়েট করা হয়েছে, যে লন্ডনে যে বৈঠকটা হয়েছে তারেক রহমান সাহেব এবং চিফ অ্যাডভাইজারের সাথে, সেই মিটিং এর গুরুত্ব তারাও অনুধাবন করতে পারছে এবং সেই মিটিং এর ফলে যে একটা বড় ধরনের দেশের মধ্যে একটা স্বস্তি আসছে এবং নির্বাচনমুখী হয়েছে, সেটাও আলোচনায় আসছে। দুই দেশের মধ্যে আরো বিভিন্ন ট্রেড কিভাবে বাড়ানো যায়, বিনিয়োগ কিভাবে বাড়ানো যায়, সেটা আলোচনায় আসছে।
আপনারা যে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা নিয়ে বৈঠকের কথা বললেন নির্বাচন প্রসঙ্গে, তো এখানে ফেব্রুয়ারির নির্বাচন বিষয়টা আলোচনা আছে, এটা সম্পর্কে তারা কিছু বলেছেন যে ফেব্রুয়ারি ইলেকশন হবে?
হ্যাঁ, ফেব্রুয়ারি ইলেকশনের ব্যাপারে একটু যে একটা মোটামুটি একটা জায়গায় এসেছে নির্বাচনের দিনক্ষণ নিয়ে, এটা তো একটা স্বস্তির ব্যাপার। সবাই জানে যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন আমরা যেদিকে যাচ্ছি সেটার একটা দিনক্ষণ মোটামুটি একটি সিদ্ধান্তে আসা গেছে ফেব্রুয়ারি। এটা সকলের জন্য স্বস্তি, শুধু বাংলাদেশের ভিতরে তো না, বাংলাদেশে যারা পার্টনার আছে বিদেশে, আমেরিকা সহ সবার জন্য একটা স্বস্তি। কারণ সবাই তো একটা এইসব ব্যাপারে একটা কর্ম পরিকল্পনা থাকে, একটা পরিকল্পনা থাকে আগামী দিনগুলোতে তারা কিভাবে কাজ করবে। সুতরাং নির্বাচনের দিনক্ষণ ঠিক হওয়াটা সকলের জন্য সিদ্ধান্ত নিতে, তাদের ভবিষ্যৎ কর্মপন্থা কি হবে, কর্মকাণ্ড কি হবে, সেই সিদ্ধান্ত নিতে এটা অনেক সহজ হয়ে যায়।
দুটো জিনিস একটু জানতে চাই, সেটা হচ্ছে যে সংস্কার ইস্যু প্লাস হচ্ছে জুলাই সনদ নিয়ে যে আলোচনা চলছে, এই আলোচনার মধ্যে আমরা একটা মত ভিন্নতা দেখতে পাচ্ছি। আপনারা কি মনে করেন যে প্রকাশ্যে চলে এসেছে, আপনারা কি মনে করেন যে এই মত পার্থক্যটা জুলাইয়ের যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেটাকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে?
না, মত পার্থক্য তো থাকতেই হবে, আছে না। আমরা কতগুলো দল, কতগুলো দর্শন, চিন্তা ভাবনার উপর, প্রত্যেকটি দলের একটা নিজস্ব চিন্তা ভাবনা দর্শন আছে। মত পার্থক্য না থাকার তো কোনো সুযোগ নাই এখানে। মত পার্থক্য থাকবে, যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেটা নিয়ে আমরা এগিয়ে যাব, এটাই তো সিদ্ধান্ত। এটা ডক্টর ইউনূস সাহেবও বলেছেন, তারেক রহমান সাহেবও বলেছেন, সবাইয়ের মধ্যে একটি ধারণা ঐক্যমতের ব্যাপার আছে। ভিন্ন মত তো থাকবে, এটা তো নিশ্চিতভাবে থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এই জন্য তো আমরা বিভিন্ন দল করি, তাই না? আর একমত হয়ে গেলে তো আমরা বাকশাল করবো নাকি এখানে? তো বাকশাল তো বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে না। ভিন্ন মত থাকবে, কিন্তু যে জায়গাগুলোতে ঐক্যমত হবে সেই জায়গার সেইগুলো সেই সংস্কারগুলো করা হবে। এটা খুব পরিষ্কার একটা বিষয়, এটা নিয়ে কনফিউশন থাকার কোনো কারণ নেই।
মানে এটা ইলেকশন ফেব্রুয়ারি যেটা বলা হচ্ছে যে মনে করেন না যে এটা অনিশ্চয়তা বা
কেন যাবে? এটার সমাধান আগামী এক মাসের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা। কারণ ঐক্যমত যে বিষয়গুলোতে হবে তার বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নাই। কারণ তার বাইরে যেতে গেলে আপনাকে জনগণের কাছে যেতে হবে। বাকি বিষয়গুলো যেগুলো তার বাইরে থাকবে, প্রত্যেকটি দল জনগণের কাছে যাবে আগামী নির্বাচনে তাদের ম্যান্ডেট নিয়ে, তাদের নির্বাচনী ম্যানিফেস্টো নিয়ে জনগণ সিদ্ধান্ত দেবে। এখানে তো আমরা 50টা দল মিলে বাংলাদেশের মানুষ তো আমাদেরকে সেই সিদ্ধান্ত দেওয়ার জন্য বলে নাই। আমরা যে ঐক্যমত হলে ঠিক আছে, তার বাইরে যদি কিছু হয় সেটা জনগণের কাছে নিয়ে যেতে হবে আগামী নির্বাচনে। ধন্যবাদ।
ছোট্ট আর একটা শেষ প্রশ্ন, ছোট্ট একটা শেষ প্রশ্ন হচ্ছে যে বিগত যে তিনটা নির্বাচন হয়েছে, কেমন নির্বাচন হয়েছে সেটা সবাই জানে, সেই নির্বাচনটা এতদিন পরে আজকে আপনাদের তরফ থেকে মামলা করতে যাচ্ছে, মামলা করা হয়েছে এত বছর পরে কেন মামলা?
প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার
প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার হিসেবে যারা বিগত তিনটা নির্বাচনের দায়িত্ব পালন করেছে তাদের বিরুদ্ধে আজকে বিএনপির পক্ষ থেকে ইলেকশন কমিশনে অভিযোগ দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে এই মামলা করতে থানায় যাওয়া, মানে মামলা করা হয়েছে।
বিগত নির্বাচন কমিশনের বিষয়ে না, সেটা তো এতদিন তো মামলার সুযোগ ছিল না।
এতদিন পরে কেন মামলা?
আপনি বিগত স্বৈরাচারের সময়, ফ্যাসিস্টের সময় মামলা করার কোনো সুযোগ ছিল? তো এতদিন পরে আমরা তো এই যে বিরোধী দলের লোকজন বেল পাচ্ছে কেন, এতদিন পরে মামলাগুলো খালাস হচ্ছে কেন?
কোর্ট ছিল না।
এগুলো মিথ্যা মামলা ছিল এবং এই মামলাগুলো করার সুযোগ ছিল না বলে এখন মামলা করবে, এটা তো খুবই স্বাভাবিক।
দিলাম না এবার।